আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কাছে বিদেশ থেকে এবং দেশ থেকে অনেক ভাই প্রশ্ন করছেন, ভাইয়া সেলফিন না I banking, IBBL, I smart কোনটা বেস্ট দুইটা অ্যাপের মধ্যে এবং দুইটা সুযোগ সুবিধা। সর্বপ্রথম আমি বলতে চাই যে সেলফিনটা সব দিক থেকেই বেস্ট, কারণ সেলফিনটা সব দিক থেকেই ভালো। এক নম্বর হচ্ছে আপনি সেলফিনে যে কোনো ব্যাংকের থেকে টাকা আউট করতে পারবেন, কিন্তু আই ব্যাংকিংয়ে টাকা আউট করার কোনো সিস্টেম নাই। নাম্বার 2, আপনি কিন্তু এখান থেকে ফান্ড ট্রান্সফার করে বিকাশ এবং নগদে সেলফিন থেকে টাকা পাঠাতে পারবেন, কিন্তু আই ব্যাংকিংয়ে এরকম কোনো ফিচারই নেই। তৃতীয়ত নম্বর হলো আপনি আই ব্যাংকিংয়ে আপনার ইসলামী ব্যাংকের যে কোনো কার্ড অ্যাড করতে পারবেন, ডেবিট, ক্রেডিট, প্রিপেড যেটা মনে হয় সেটা অ্যাড করতে পারবেন, কিন্তু আই ব্যাংকিংয়ে এরকম কোনো সিস্টেম রাখা নাই। এবং I banking থেকে আপনি কিন্তু এম ক্যাশও মানে চালাইতে পারবেন, মানে সেলফিন থেকে এম ক্যাশও চালাইতে, মানে সেলফিন অল ইন অল। আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট, যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন, কার্ড অ্যাড করতে পারবেন, আপনি এম ক্যাশটাও এর মধ্যে কিন্তু চালাইতে পারবেন। মানে অল ইন অল যদি আপনি ধরি তাহলে আপনাদের সেলফিনটা সব দিকে মানে বেস্ট। এবং বিদেশেও আপনি টাকা মানে সরি বিদেশেও আপনি ইউজ করতে পারবেন, আর আই ব্যাংকিংও পারবেন। এবং এখান থেকে আপনি কিন্তু বিদেশ থেকে বিকাশ থেকে, বিদেশ থেকেই আপনি কিন্তু বিকাশে টাকা পাঠাতে পারবেন বাংলাদেশের যে কোনো বিকাশ নাম্বারে, ঠিক আছে? বাইরে হয়তো কান্ট্রিতে হবে না, কিন্তু মানে এই বিকাশ বাংলাদেশে যে কোনো বিকাশ নাম্বারের বা নগদ নাম্বারে কিন্তু টাকা পাঠাতে পারবেন একদম সহজে, ঠিক আছে? আর কথা হচ্ছে যে এখান থেকে বিনিময় করে মানে সেলফিনের থেকে কিন্তু বিকাশে টাকা পাঠানো যায়, আবার বিকাশের থেকে কিন্তু সেলফিনে নেওয়া যায়, ঠিক আছে? মানে সব ধরনের সুবিধা আপনি যদি চাইতে চান, মানে চেকবুক, ক্যাশ, তারপর আপনার পে বিল, যারা পল্লী বিদ্যুৎ বিল, এখানে পল্লী বিদ্যুৎ বিল কিন্তু দেওয়ার সিস্টেম নেই মনে হয় সম্ভবত আইবিবিএল আই স্মার্টে। সুতরাং আমাদের যদি আমরা কম্পারিজন করি তাহলে অল ইন অল 10-এ 10 পায় সেলফিন, কিন্তু আপনার আইবিবিএল I স্মার্টটা 10-এর মধ্যে হয়তো 5 দেওয়া যায়, এর বেশি দেওয়া যায় না। এটা আপনারাই জানেন। তারপরে আপনার সেলফিন থেকে কিন্তু অ্যাকাউন্ট খোলা যায়, এই I banking কিন্তু কোনো অ্যাকাউন্ট খোলা যায় না। আপনার অ্যাকাউন্ট মানে সেভিংস অ্যাকাউন্ট, স্টুডেন্ট অ্যাকাউন্ট Cellfin থেকে খোলা যায়, আপনার মোদারবা সেভিংস অ্যাকাউন্ট, এমএসএফ, আর তারপর পিওল অ্যাকাউন্ট, বিভিন্ন অ্যাকাউন্ট, এফডিআর অ্যাকাউন্ট, হজ সেভিংস অ্যাকাউন্ট খোলা যায়, কিন্তু এরকম কোনো সিস্টেম ফিচার কিন্তু এর মধ্যে নাই। হ্যাঁ, আর তারপর আপনার কিউআর কোড আছে, কিন্তু আই ব্যাংকিংয়ে কিন্তু কোনো কিউআর কোড নাই। মানে আপনি যদি দেখেন তাহলে 10-এর মধ্যে 10 আপনি দিতে হবে সেলফিনকে। তো সেলফিন অল ইন অল, সেটার মধ্যে মানে অল দেওয়া হয়েছে একাধারে। সেলফিনটা আপনার এমএসএফ বাট এবং ব্যাংকিং দুইটাই। সেলফিনটা এমএসএফ ব্যবহার করতে সিস্টেম ব্যবহার করতে পারবেন, আবার ব্যাংকিং সিস্টেম ব্যবহার করতে পারবেন। বাংলাদেশে কিন্তু এই প্রথম কোনো মানে এরকম একটা ব্যাংকিং, যে ব্যাংকিং আপনার একটা প্রিপেড কার্ড দিচ্ছে দুইটা, ভিসা বা মাস্টার কার্ড, ঠিক আছে, এরকম কিন্তু বাংলাদেশের কোনো ব্যাংকেই নেই। এবং এখান থেকে আপনি এমএসএফ এর মতো সম্পূর্ণ ব্যবহার করতে পারতেছেন। তো আমি আশা করি আমার এই কম্পারিজন আপনাদের ভালো লাগবে এবং আপনারা নিজেরা ব্যবহার করে ইউজ করে বুঝতে পারবেন যে না, এটাই সব থেকে বেস্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রশ্নের উত্তর আশা করি দিতে পারছি। মানে সব ধরনের সুবিধা আপনি সেলফিনে পাবেন, কিন্তু আই ব্যাংকিংয়ে এত সুবিধা আপনি পাবেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।